হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা পৌঁছে গেছি পুরুলিয়ার ঐতিহ্যবাহী টুসু মেলা। তো কংসাবতী নদীর পাড়েই এবং নদীতে এই মেলা পালিত হয়ে থাকে। তো প্রচুর লোকের সমাগম হয়ে থাকে, প্রায় কয়েক হাজার লোক এখানে মেলাতে উপস্থিত হয়ে থাকে। তো সেইটাই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এইটা একটা বড় চুড়ুল হয়েছে, দেখুন এখানে শিব সেজেছে বাচ্চারা। তো চলুন এখন আমি আপনাদেরকে চারদিকটা একটু ঘুরে দেখাই। নদীতে কিন্তু জল নেই, তাতেই বাচ্চারাগুলো এখানে খুব আনন্দের সঙ্গে খেলাধুলা করছে। এই সামান্য জলেই কিন্তু সকলে এখানে মকর ডুব দিচ্ছে। আমিও এখানে স্নান করে নিয়েছি সকাল সকাল। মকর সংক্রান্তিতে এখানে ঘুড়ি ওড়ানোর একটা বিশেষ চাল রয়েছে, দেখুন কত ঘুড়ি উড়ছে। তো এটা একটা কাঠের নাগরদোল্লা। এখানে একটা চুড়ুল জলে ভাসিয়ে দিয়েছে। তো এইখানে কিন্তু সবাই বাড়ি থেকে খাবার নিয়ে এবং কেউ কেউ এখানে এসে পিকনিকের মতো রান্নাও করে থাকে।
সবাই কিন্তু এখানে বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে চলে আসে, এখানে খায়। যে দেখুন সবাই খাচ্ছে, বাড়িতে কিন্তু কেউই থাকে না। সবাই আজকের দিনে কংসাবতী নদীর তীরে এসে সমাগম হয়ে থাকে মেলা এবং এই যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ সেটা উপভোগ করে থাকে। পরে কিন্তু ব্রিজ বাস চলাচলের। আমি এখন ব্রিজ থেকে আপনাদেরকে নিচের ভিউটা দেখাচ্ছি। দেখুন কত লোক, কয়েক হাজার লোক। খুব অসাধারণ দৃশ্য। বাইরে থেকেও এই দৃশ্য দেখার জন্য অনেকেই এসে থাকে। এখানে দেখুন খুব রিক্সে সবাই নিচে নামছে, খুব খাড়া ঢাল, অনেকে নামতে নামতে পড়ে যাচ্ছে, সেই জন্য কেউ কেউ বসে বসে নামছে। এইখানে রিক্সের মধ্যে এই ব্রিজে হাঁটাহাঁটি করছে, ওই জন্য পুলিশ এদেরকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। খুবই রিক্সি। তো এখানে দেখুন পুরুলিয়ার ঐতিহ্যবাহী টুসু নাচ, পুরুলিয়ার যে সংস্কৃতি সেই সংস্কৃতি নাচ চলছে, একটা প্রতিযোগিতা, সবাই অংশগ্রহণ করেছে। প্রাইজেরও ব্যবস্থা রয়েছে। চুড়ুল নিয়ে নাচছে এক একটা দল। প্রতিটা দলকে পাঁচ মিনিট করে সময় দেওয়া হয়েছে। তার মধ্যে যার যারটা বেস্ট হবে তাকে পুরস্কৃত করা হবে। এটা পুরুলিয়া তথ্য সাংস্কৃতিক দপ্তর থেকে এইটির আয়োজন করেছে।
তুমি মাগো মারবে আলো করে মন করে গো উতালা গো মন করে। সালা মাগো বড় মজার পুরুলিয়া, সালা কেরাম বড় মাগো বড় মজার পুরুলিয়া। টুসু করম ছোনা চেতে মাঠে ইয়াতে লগিলা গো মাঠে ইয়াতে লগিলা, ধন্য ধন্য আমার পুরুলিয়া। মাতর গলাতে দিব মালা গো গলাতে দিব মালা, প্রণাম জানাই আমার পুরুলিয়া।
লড়াই ঝুমর টুসু মেলা, হামদের ঝুমর টুসু মেলা, নিজের মাটি পুরুলিয়া জেলা। হামদের আলো মকর মেলা, হামদের আলো মকর মেলা, নিজের মাটি পুরুলিয়া জেলা।
আমাদের আলো গো মকর। দিনে দিনে ফুল দিব মা, ফুলে ফুলে একাকার। দিনে দিনে ফুল দিব মা, ফুলে ফুলে একাকার। একটা দুটা তিনটা গেঁদা ফুল, টুসুর হাঁটু ভর্তি গুছি চুল, হাঁটু ভর্তি গুছি চুল, একটা দুটা তিনটা গেঁদা ফুল।
তো পুরুলিয়ার যে ছৌ নাচ, সেই ছৌ নাচেরও আয়োজন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও পরবর্তীকালে ভিডিও নিয়ে এলে আপনাদেরকে দেখাতে পারি। ধন্যবাদ।